হচ্ছে প্রাণের জিনিস, যত্ন চাই। যখন আপনার গাছটি ঠিক যেন না হয়, ভাবেন কত কিছু, তাই না? পাতা পুড়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের খুব খারাপ অবস্থা। খুব সহজ ব্যাপার, গোটা বাগানটা ঘাসে ঘাসে ভরে গেছে। রোপণ করেছি মাত্র কয়েকটা দিন হলো গাছ। মেক্সিকান বাটারফ্লাই, ইন্ডিয়ান হিবিস্কাস পঞ্চমুখী, ড্রাগন ফ্লাওয়ার প্ল্যান্ট, টিকোমা পিঙ্ক, অ্যাবেটুলাম মালতী, আরও কতজন নামি দামি ব্যক্তি এই ঘাস বাগানের ভেতরে আছে, একটিকেও চেনা যাচ্ছে না, আছেটা কি। চলুন সর্বপ্রথম এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। বাড়িতে এরকম একটা ভালো যন্ত্র করবেন, গাছ করেছেন একটা যন্ত্র করবেন, কঠিন কঠিন ঘাস একেবারে পরিষ্কার হয়ে যাবে। এবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। কিছুটা জায়গা বাকি রয়ে গেছে, বাকি কিন্তু সকল গাছ একদম সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তা এখানে একটা প্রশ্ন, এই যে গাছটি রোপণ করা হয়েছে আর আপনাদের গাছের অবস্থাগুলো ঠিক এই জন্য খারাপ হয়, মাটির সঙ্গে নানান কিছু মাখবেন আর পাতা পুড়ছে, পাতা হলুদ হচ্ছে, এগুলো সব সমস্যা আর কি, আর কিছুই না। তা প্লেনভাবে গাছ রোপণের পর কোনো গাছ মারা গেছে কি? প্রতিটি গাছে সুন্দর সুন্দরভাবে পাতা বেরোনো শুরু হয়েছে। এবারে খাদ্য দিতে হবে। দেখুন, ভুলভাল চিন্তা করে নিজের গাছের ক্ষতি করে তো লাভ নেই, অনেকের মত অনেক রকম হবে। গাছ আমরা আমাদেরকে যেমন কিছু দেবে, গাছে কেউ আমাদেরকে কিছু দিতে হবে, অর্থাৎ গাছকে আমরা খেতে দেব। অনেকে চিন্তা করে যে গরমে খাদ্য দিবেন তাহলে গাছের খারাপ হবে, তারই তো সমস্যা হবে যে মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট, কোকোপিট নানান কিছু মেখেছে, আর এই রৌদ্রের সময় একদম পরিষ্কার নিচ পর্যন্ত গরমটা যাচ্ছে, হিট হচ্ছে, আর একটু করে জল দিচ্ছে, জলটা ধারণ করে যাচ্ছে। আস্তে আস্তে যখনই আপনার কোকোপিট ভার্মি কম্পোস্টটা খারাপ হতে থাকবে, আর তখনই দেখবেন এইরকমই দৈন্যদশা। তাহলে গাছকে সুন্দর রাখতে হলে আপনি দেখুন তো কোন গাছের আমাদের একদম পাতা পুড়ে খারাপ হয়ে গেছে। এই তো সবে সুন্দর সুন্দরভাবে নতুন নতুনভাবে রোপণ করা হয়েছে। গাছকে ফার্স্ট ক্লাস করে গাছ একদম জল দিতে হবে, স্নান করিয়ে দিতে হবে, গাছে ডুবিয়ে জল দিতে হবে। গাছের জল এই সময় যেন একটু কম না পড়ে। মাটির মতো ভেজা ভেজা ভাব রয়েছে, কিন্তু তারপরেও আপনাকে ভালো করে গাছের গোড়াতে জল দিতে হবে। তা এইভাবে যদি আমরা করতে থাকি আমাদের কোনো সমস্যাই হবে না। দেখুন, যারা নতুন বাগানি আর যারা নতুন ছাদ বাগানে গাছ করছেন, তাদের আমার মতে বলে একদম সুন্দরভাবে এইভাবে করা খুব ভালো। দেখুন, আপনি আপনার নিজের গাছকে খারাপ করে ফেলবেন আপনি যখনই মাটির সঙ্গে অনেক কিছু দিয়ে করে ফেলবেন। আপনি প্লেনভাবে গাছ রোপণ করুন তো, আর দেখি আপনার কোথায় খারাপ হয়। তা যারা একেবারে নূতন দেখছেন তারা এখনও বুঝতে পারছেন না যে সত্যিকারেরই ভার্মি কম্পোস্ট, কোকোপিট এটা ওটা মেখে করলে বোধহয় খুব ভালো হয়। কখনোই তা আপনি ভালো করতে পারবেন না। আর সেই জন্য আমি আপনাকে বলবো যে নর্মালিভাবে গাছপালা আপনি রোপণ করুন, প্রতিটি গাছ আপনার সুন্দর থাকবে। প্রতিটি গাছকে আপনি কিন্তু সুন্দর করে নিতে পারবেন। পেস্তাসিয়া, করবি, করবি। আপনারা ভয় পান গাছকে কাটিং করবেন কি করবেন না। দেখতে পাচ্ছেন কি কাণ্ড করেছি আমরা। যত ইচ্ছা কাটুন, গাছের পাতা রেখে গাছ কাটুন, আর গাছ একদম আপনার একদম ফিনিশিং থাকবে। গাছে ধরুন এই গাছটা আমি এখন রোপণ করলাম, এটা আলামন্ডার গাছ। যে গাছের শেকড় ছিঁড়ে যাবে আর সেই গাছের পাতা কাটিং করে আপনি আবার বসিয়ে দেবেন, তাহলে সেই গাছটা আপনি সহজেই বাঁচাতে পারবেন। এখানে কি আমি ছাওয়াযুক্ত জায়গায় রেখেছি, দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ রৌদ্রকর জায়গা। এখনও এই জায়গায় দেখুন ক্লিয়ার ঘাস রয়েছে, এগুলো এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তো দেখুন ওই গাছ রোপণের পর আজ 15-18 দিন বা 15-17 দিন এরকমই হবে। যাই হোক, তাতে কিন্তু গাছগুলো বেঁচে গেছে। আমাদের এইটা বোঝার দরকার। আপনি গাছ করবেন, সহজেই করবেন, আর দেখবেন আপনার গাছ একেবারে দারুণ সুন্দর হবে। গাছটাকে এইটুকু দেখলে মনে হবে না। দেখুন এটা হচ্ছে তা আপনার যে মাধবীলতার হাইব্রিড, কি অবস্থা করেছি দেখতে পাচ্ছেন, কেটে একদম ছোট করে দিয়েছি। ছোট্ট গাছের মধ্যে ফুল হলে দেখতে ভালো লাগবে, গাছ সুন্দর লাগবে। চায়না ডল, কলিয়াস, কলিয়াস, টগর, আলামুন্ডা, মিনি, ফাইলান্থাস, ডেস্টাপসিয়া, লিডেসেজ, কলিয়াস, সমি, ট্রেকিং, ব্লুবেল সাদা, দ্রাক্ষ, অ্যাডেনিয়াম, লেমন গ্রাস, রসুনলতা, কাটা টগর। দেখেছেন অপরাজিতা গাছটা এরকম সাইডের দিকে রাখা আছে, আর কাটিং করার পরে কি অবস্থা, সুন্দর সুন্দর করে ডোকা বেরোচ্ছে। আর এই আপনারা ভয় পান যে আমাদের গাছ কেটে দেব গরমের সময় মারা যাবে বোধহয়। টিকোমা 10 কি হতে পারে আপনি ভাবতে পারবেন না। গাছকে কাটিং করতে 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 দেখবেন একদম সুন্দর হতে থাকবে, আর আপনার গাছের খারাপ পাতা টাতা সব পরিষ্কার হয়ে গিয়ে একদম ফ্রেশ পাতা থাকবে। মাঝে মধ্যে বাড়িতে একটু আধটু কীটনাশক ওষুধ রাখবেন, সেটাই আপনি মাঝে মধ্যে লিটার 1 ml করে দেবেন, আপনার বাড়িতে যে ধরনের কীটনাশকগুলো রয়েছে আর কি। ডমভিয়া সেও একটা গন্ধরাজের গাছ কত বড় সড়ো হয় দেখতে পাচ্ছেন গাছটার অবস্থা। তা কাটিং করতে হবে, আপনাকে কাটিং করতে হবে গাছ। আর গাছ কাটিং করবেন ওইসব শীত গরম বর্ষা এরকম নয়, অতিরিক্ত গরমের সময় দু একটা করে নিচের দিকে পাতা রাখবেন আর কাটিং করবেন, দেখবেন গাছের ওই হলুদ হয়ে যাওয়া রোগটাই একবারে দূরে চলে গেছে। আপনার একটা আম গাছ দেখা গেছে আম সহ গাছ মারা যাচ্ছে, দেখুন বেড়া করার জন্য সাইডে সাইডে সব দেওয়া আছে। তা পরের পর এরকম বেড়া করার জন্য কয়েকখানেক আম গাছ লাগানো রয়েছে, তারা যথেষ্ট সুন্দর আছে, ফ্রেশ আছে এত গরমে। আপনারা মনে করেন যে আপনার আম গাছে বোধহয় এই সময় একটু খাদ্য দিয়ে দিলে গাছের পাতা ছুঁয়ে সকল মরে যাবে। দেখুন এই ভুলভাল চিন্তাধারাগুলো মাথা থেকে একদম দূর করে দিতে হবে। এই সময় একটু পাতলা খাদ্য দেবেন আর একদম সুন্দর থাকবে। যদি আপনার গাছের পাতা পুড়ে যায় বা এরকম গাছের কোথায় একটা হলুদ পাতা হয়ে গেছে, এগুলো দেখুন হলুদ হয়ে যাওয়ার অনেকগুলো কারণ থাকে। তাই গাছ একদম তরতাজা স্ট্রং, দেখুন ফ্রেশ ফ্রেশ আছে, দু একটা পাতা পোকায় খেয়েছে কিন্তু গাছ একদম স্ট্রং ফ্রেশ রয়েছে।
আর শুধু ফ্রেশ নয়, এই গাছের গোড়াগুলো জলেও ডুবে গিয়েছিল, মানে প্রতি বর্ষায় এরা কিন্তু জল এদের গোড়ায় প্রায় 1 ফুট করে হয়ে যায়, তারপরে চুপচাপ বেঁচে আছে। তার মূল একটা কারণ আছে যে এই গরমের সময়, গরমের ঠিক ঠিক মাঝামাঝি থেকে আমাদেরকে মাটি এলোমেলো করা বন্ধ করে দিতে হবে। আর তাহলে কী হবে, মাটি একদম এরকম কম্প্যাক্ট থাকবে। আর কম্প্যাক্ট থাকলে কী হবে, সে গাছের ভেতরে জল ঢোকার কোনো ব্যাপারই নেই, আর সেক্ষেত্রে গাছের মৃত্যু হওয়ার কোনো ব্যাপার নেই। অর্থাৎ আপনাদের গরমের সময়, মানে এই গরম পড়ে যাওয়া মানেই ভালো করে জেনে নিতে হবে, এই গরম পড়ে যাওয়া মানে এই গাছ কিন্তু জলে ডুবে থাকে, মানে অর্ধেক পর্যন্ত জলে ডুবে যায়। তা আগের বছর ডুবে গিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, আমার ভিডিওর দ্বারাই দেখতে পাবেন। তো যাই হোক, এই গাছ জলে ডুবে গিয়ে তারপরেও কিন্তু এর গোড়াতে জল জমার পরেও গাছ দেখুন স্ট্রং ফ্রেশ আছে। কারণ কি বলুন তো, আমরা এখন থেকে মাটি কোপানো বন্ধ করে দিয়েছি। তা যাদের গাছে মনে হবে যে ভার্মি কম্পোস্ট কোকোপিট দিয়ে রোপণ করা আছে, তো আর কয়েকটা দিনের পর থেকে কিন্তু মাঝি থেকেই আপনাদেরকে এই মাটি এলোমেলো করা বন্ধ করতে হবে। কারণ এই যে গরমে হঠাৎ হঠাৎ বৃষ্টি আসবে, আর একটা করে হঠাৎ হঠাৎ বৃষ্টি আসা মানে একদম গন্ডগোল করে দিবে, মাটিতে জল ধারণ করবে, গাছের গোড়া নড়ে যাবে, আর সেই সমস্যাগুলো হবে। আপনাদের আম গাছের ক্ষেত্রে বিশেষ যে সমস্যাগুলো হয়ে থাকে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আপনি এটা করুন, আপনার ফ্রেশ হবে। টবে আম গাছ করবেন, বালি আর মাটি মেখে করবেন। যে কোনো ফল গাছ যখন টবের মধ্যে করবেন, সবসময় আপনি জেনে রাখবেন মাটির মধ্যে অর্ধেকটা বালি মেখে দেবেন। আর যদি আপনার বালি থাকে, এই কথাটা যে কতটা দামি আপনি গাছ করলেই নিজেই বুঝতে পারবেন। তো বালি যদি মাটি হয়ে থাকে তাহলে আপনি প্লেনভাবে করুন। ভার্মি কম্পোস্ট কোকোপিটকে আমি খারাপ বলছি না, আপনি ওপরে দেবেন, টবের ওপরে দেবেন, খাদ্য হিসাবে দারুণ কাজ হবে। দেখুন না, সদ্য সদ্য গাছগুলো রোপণ করা হয়েছে, কি সুন্দর, পরপর সিরিয়াল ধরে একটি করে ভ্যারাইটি রোপণ করা আছে। তা প্রায় 50টির কাছে ভ্যারাইটি রয়েছে পরের পর, সব কিন্তু আলাদা আলাদা নামে। তো যাই হোক, গাছগুলো এত ছোট গাছও কিন্তু ফ্রেশ আছে। দেখুন মাটি শুকনো হয়েছে, শুকনো হয়েছে মানে একেবারে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে জল দেওয়া হবে। দেখুন তো গাছ ফ্রেশ আছে, এত রৌদ্রে কত সুন্দর গাছ রয়েছে। আর আপনারা ভয় করছেন ছাওয়া যে গাছ জায়গাতে গাছ রাখলে বোধহয় বেশি ভালো হবে। সব সময় গাছ আপনার ভালো থাকবে, গোড়াতে খাদ্য দিতে হবে। খাদ্য দেবেন না তো কী করে হবে? তা আপনার পাতা চুঁয়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া, দেখুন এগুলো রোদ রয়েছে, এগুলো এই যে পাতা চুঁয়ে গেছে মনে করছেন, এটা কি পাতা চুঁয়ে গেছে? কখনোই নয়, এটা পোকা লেগে গিয়ে নিচের পাতা খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন? তা তারপরে দেখুন নতুন ডোকা বেরোনো শুরু হয়ে গেছে। তাই এইগুলো তো যত্ন আর কে করে, এই সেই যা রোপণ করা হয়েছে পড়ে রয়েছে। আর টবের মধ্যেও আপনি আম গাছ রোপণ করছেন, লেবু গাছ রোপণ করছেন, কি দেখছেন পরবর্তী অবস্থায় গরম পড়ছে, ফল সহ সহ এক একটা গাছ আপনার মারা যাচ্ছে, ফুল সহ সহ গাছ এক একটা করে মারা যাচ্ছে। ভালো করে দেখুন তো এই সকল গাছের পাতার নিচু দিকে সব হলুদ হলুদ হয়ে গেছে মনে হচ্ছে। দেখুন এই গাছটা পাতায় পোকায় খেয়ে গেছে। তা পাতায় পোকায় খেয়ে গেছে, এতে কি যা আছে একটু ওষুধ দিলে কাজ হয়ে যাবে। তা এই পাতায় পোকা খেয়ে যাওয়া আর গাছের রংটা হারিয়ে ফেলা, গাছের একেবারে নিচ থেকে খারাপ হয়ে যাওয়া, এটা একটা খারাপ ব্যাপার। অর্থাৎ আপনারা যখনই গাছ করবেন, তা গাছে এইসব ভয়গুলো আপনাদেরকে সরাতে হবে। হ্যাঁ, গাছ করেছি মানে তার এই টাইমে কাটিং করা যাবে না, এইভাবে এটা করা যাবে না, এইটা করা যাবে না। দেখুন, এসব ভুলভাল চিন্তাধারা আপনাকে মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। সারা বছরই গাছের জন্ম আর সারা বছরই আপনাদের জন্য বানানো হয় গাছ। আর গাছের পরিচর্যা বলতে আমরা এই সকলগুলো যেদিকে একটু একটু করে মেনে চলি আর কি, তাহলে অনায়াসেই কিন্তু আমরা যারা নতুন গাছ করছি খুব সহজেই করতে পারি। খুব সহজভাবে আপনি গাছ করতে পারেন। যত্ন আর অযত্ন জায়গাটা লুকিয়ে রয়েছে। আপনি খুব অযত্ন করছেন, কিন্তু তার মাঝে আপনি রোপণের সময় একটা ভালো রকম যত্ন করে ফেলছেন। এইবারে চিন্তা করছেন কি যে একটা একটা পাতা চুঁয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, গাছের খারাপ অবস্থা আছে। সব মূল কারণই তো আপনি ভালো করে মনে করুন, মাটির সঙ্গে একটু গোবর মেখেছেন কিনা, একটু ভার্মি মেখেছেন কিনা, ধানের চিটে মেখেছেন কিনা। দেখুন, এগুলো আপনার বাড়িতে একটা টবে সুন্দরভাবে গাছ হবে, আর আপনি এত কিছু করে ফেলছেন, আজ আপনি না জেনেই করেছেন সেটা প্রশ্ন নয়। এ মতো অবস্থায় আবার আপনি সুন্দর করে সাইডকার মাটি খুলে ফেলে দিয়ে রোপণ করুন। আপনি দেখুন না কোন গাছটার রং খারাপ রয়েছে, কার কোন পাতাটা পুড়ে গেছে। তা গাছের রং দেখলে চমকে যাওয়ার মতো যে গাছ সবসময় একদম ফ্রেশনেস থাকতে হবে। তা এদেরকে যদি আমরা কাটিং করা বন্ধ করে দিই, সব ফুলে ফুলে ভরে যাবে। আমাদের উদ্দেশ্য এর থেকে ডোকা কেটে কেটে চারা তৈরি করে আবার আপনাদেরকে দেওয়া। আপনাদের উদ্দেশ্য গাছে সুন্দরভাবে কাটিং করার পরে ডোকা বেরোবে, আবার ফুল হবে, তারপরে আপনারা কাটিং করবেন। এটাই মজা। এই গরমে সব থেকে ফার্স্ট গাছ বাড়তে পারে। আর ফার্স্ট গাছ বাড়াতে গেলে আপনাকে একবারে ফার্স্ট খাদ্যটি দিতে হবে। খাদ্য দেওয়ার নিয়মটা একটু আলাদা আলাদা রয়েছে। আপনি জানেন না কি করছেন না, সদ্য খাদ্য নিয়ে গাছের শুকনো গোড়ায় দিয়ে একটু জল দিয়ে দিলেন। দেখুন, এগুলো ভুলভাল করেন তো করেন মানে জেনেছেন, আর কেন করবেন? তো দেখুন, গাছের ডোগা দেখলে আপনি নিশ্চয়ই নিজেই বুঝতে পারবেন যে প্রতি ডোগার কি রূপ, একদম নিজের ইচ্ছায় কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকছে। তা আপনি যখন দেখবেন আপনার গাছ খুব ভালো বৃদ্ধি হচ্ছে, সেক্ষেত্রে আপনি খাদ্য বন্ধ করে দিলে কিন্তু আপনার গাছে আবার ফুলে ফুলে ভরে যাবে। তো যাই হোক, আমরা এসে কাটিং করার পরে কোথায় পাতা হলুদ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন? তা একদম জল দিয়েছি দেখতে পাচ্ছেন, গুছিয়ে জল দেওয়া আছে যাকে বলে। প্রতিটি গাছ কিন্তু আপনি সুন্দর দেখতে পাবেন, আর প্রতিটি গাছ কিন্তু আপনার সুন্দর থাকবে, কোনো গাছেরই ক্ষতি আপনি দেখতে পাবেন না। তা দেখুন, এই তো কদম গাছ, তো একের পর এক গাছ আপনার সুন্দর থাকবে, প্রতি গাছ কিন্তু সুন্দর থাকবে যদি আপনারা ঠিকঠাক করে এই কাজগুলো করেন আর কি। একদম ভালো করে গোড়ায় একদম ডুবিয়ে জল আর পরিষ্কার রৌদ্র। আপনারা দুটোর একটা করছেন, একটা করে ছেড়ে দিচ্ছেন। শুকনো খাদ্য নিচ্ছেন, নিয়ে মুঠো মুঠো গাছের গোড়ায় দিচ্ছেন, দিয়ে ভালো করে জল দিয়ে দিলেন। কি করে হবে? শুকনো খাদ্য আপনাকে আলাদা করে বানাতে হবে আর বানিয়ে নিয়ে গাছ করতে হবে। তা বানিয়ে নিয়ে যদি আপনি শুকনো খাদ্য বানান, 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার একত্রে মাখবেন। এই জন্য আমরা আমাদের গাছকে একেবারে সুন্দর রাখবো। তা গাছটার নাম হচ্ছে জাস্টেক্সিয়ার অনেকগুলো ভ্যারাইটি, এটার নাম হচ্ছে মালপাজিয়া, সাম্বারজিয়া। তো এই সকল বিষয় আমরা সবসময় মেনে চলবো আর সুন্দর গাছ কিন্তু দারুণ করতে পারবো। তো আমাদের গাছে এই গরমের সময় একদম পরিমাণ মতো ভরপুর জল দেওয়া, গাছকে একদম সুন্দরভাবে শুধু নর্মালি প্লেনভাবে মাটি দিয়ে গাছ রোপণ করা, 30% বালি মেখে আমরা যে কোনো ফুল গাছকে অনায়াসে কিন্তু একদম মনের মতো করে গড়ে তুলতে পারি। আর 30% মাটির সঙ্গে বালি মাখলে জানবেন গাছের রং এরকমই থাকবে। দেখে নিশ্চয়ই মনে হচ্ছে না যে গাছগুলো খারাপ খারাপ কন্ডিশনে রয়েছে, আর প্রতিটি গাছ কিন্তু দেখুন একদম ফ্রেশ রয়েছে। এটা ক্যাটসাই প্ল্যান্ট, কালকে দেখিয়েছিলাম আপনাদেরকে, দেখুন ফল এসে গেছে, ফ্রেশভাবে ফুল আছে। তা প্রতি গাছ কিন্তু আপনার একেবারে গ্রোথই থাকবে, একদম ফিনিশিং থাকবে। নিয়মিত আপনি খাদ্য দিয়ে যাবেন, আপনার kitchen compost, vermi compost, cocopeat এগুলো খাদ্য হিসাবে আপনি র্যান্ডাম ব্যবহার করে যান, প্রবলেম নেই। শুধু খৈলটা দিলে পরিমাণে কম দেবেন, মাত্রাটা কম রাখবেন, বারে বারে রাখবেন, বারে বারে দিবেন, দেখবেন একদম একদম দারুণভাবে গাছ আপনার হচ্ছে। প্রতিটি গাছই কিন্তু দারুণভাবে হচ্ছে। যখনই গাছ রোপণ আপনি প্লেনের মধ্যে করতে থাকবেন, ওই নিচের পাতা পুড়ে যাওয়ার গল্পটাই থাকবে না। দেখে মনে হচ্ছে কত গাছ, আপনাকে কত গাছের নাম বলবো বলুন তো, গাছের নাম শেষ করে উঠতে পারা যাবে না, এত ভ্যারাইটি আছে। আর সব গাছে কিন্তু আপনার রোদের মধ্যেই রয়েছে, একদম সম্পূর্ণ রোদের মধ্যে রয়েছে। এইসব গাছগুলো আপনারা রোপণ করার পরেই মেরে ফেলেন। এটা হচ্ছে সাইবাবলার গাছ, দেখুন এটার নাম হচ্ছে ফুলকাই গাছ, তো ফাইকাস গাছ, এগুলো আমরা জানি, যেমন ধরুন এক্সেলসিয়া গাছ, তা এই একটা নিউ পেন্ট্রাস, এরকম নতুন নতুন ভ্যারাইটির গাছ তারা নিয়ে যাওয়ার পর আমরা মনে করেন যে আমাদের হাতে গাছ হবে না, আমরা ঠিক করতে পারি না। একদম অনায়াসে গাছ করা যায়। যদি আপনি নতুন বাগানি হয়ে থাকেন তাহলে আমি আপনাকে একদম বলবো যে প্লেন বালি মাটি করে গাছ করে রাখুন, দেখবেন একদম দারুণভাবে আপনি গাছ গড়ে তুলতে পারবেন। খাদ্য দেওয়া বিশেষ ফ্যাক্ট নয়, আপনি খাদ্য কম বেশি যাই দেন না কেন ঠিক ম্যানেজ করে নেবে। তা আপনি কিচেন কম্পোস্ট দেন, ভার্মি কম্পোস্ট দেন, আপনার চায়ের পাতা দেন, এই সবগুলো দেবেন। খাদ্য দিতে হবে গাছের, গাছ বৃদ্ধি করাতে হলে গাছের ফুল শেষ হলে খাদ্য আপনাদেরকে দিতে হবে। গাছের ফুল শেষ হলো, ডোগা একটু করে কাটিং করলেন, নতুন নতুন ডোগা বেরোলো, আবার কিন্তু ডোগা বেরোনোর পর অল্প করে খাদ্য দেবেন। তা আমরা দৈনন্দিন খাদ্য খাচ্ছি আর গাছকে দেবো না তা কী করে হয়? এটুকুটুকু ছোটো ছোটো গাছগুলোকে নিয়ে গিয়ে কি করেন, একদম নিয়ে যাওয়ার পরেই একদম ভার্মি কম্পোস্ট, কোকোপিট এটা ওটা মেখে দিয়ে তাকে রোপণ করে দিলেন। দেওয়ার পরে কদিন পরে দেখছেন পাতা টাতা জ্বলে গিয়ে একদম ছারখার হয়ে যাচ্ছে আর খারাপ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে মারা যাচ্ছে। তা সেই জন্যই আমরা খাদ্যকে বেশি দিন পচাবো না। খৈল নেব, ধরুন 1 কেজি খৈল নেব, আর সাথে 200 গ্রাম 10-26 28-28 গোবর, এগুলো তো জেনেছেন। যাই হোক, সেটা আপনি নিয়ে একটা জায়গায় মেখে রাখবেন, আর তার থেকে 100 গ্রামের মতো নেবেন, পুকুরের পাঁক নেবেন, তার সঙ্গে পচিয়ে দেবেন, ভালো হয়। বা যদি পাঁক না পান তাহলে এমনি মাটিকে পচিয়ে রাখবেন, বা আপনার কিচেন কম্পোস্ট তো রয়েছে, তাহলে তার সাথে কিন্তু আপনি 100 গ্রাম খৈলটা নেবেন। 10-15 দিন ধরে ধরুন আপনার পাঁক পচানো রয়েছে, আর সেই জলটার সাথে কিন্তু আপনি আপনার এই খাদ্যটা দিলেন, মানে খৈলটা দিলেন।
আর সেটার থেকে কিন্তু আপনি 3 দিন পর থেকে, মানে খৈলটা 3 দিন ভেজানো হবে এটা বুঝে আপনি দেবেন। মাটির মধ্যে পোকার উপদ্রব যদি বেশি হয়ে থাকে ফুল গাছের ক্ষেত্রে বিশেষত্ব, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওই একটু যে কোনো কীটনাশক ওষুধ ওই আপনার পচানো যে তরল খাদ্যটা রয়েছে তার সাথে কিন্তু দেবেন, আর দিয়ে আপনি গাছের গোড়াতে দেবেন। দেখবেন মাটির মধ্যে পোকার জন্ম হবে না। আর প্রতিটি গাছ আপনাদের সুন্দর হোক, ভালো হোক, সেই জন্যই এত কিছু বলা, বারে বারে বলা, আর বারে বারে আপনারা বিপদের সম্মুখীন হচ্ছেন, প্রতিদিনই একটা করে গাছের ভিডিও দেখছেন কিন্তু গাছ ঠিকঠাক করতে পারছেন না, এটা সবথেকে বড় খারাপ। গাছ সঠিক করতে হবে, মনের মতো গড়তে হবে, আর সেটা সম্ভব কিন্তু। আর এই বিষয়গুলোকে একদম সুন্দরভাবে মেনে চলতে হবে। একটা দুটা করে দেখুন আমার কথা অনুযায়ী, আর তাহলে কিন্তু আপনি উপকার পেলে অবশ্যই করুন। আমরা বেশিরভাগ বন্ধুরাই কোকোপিট ভার্মি কম্পোস্টের উপরে অতিরিক্ত দিয়ে জোর দিয়ে ফেলি, আর সেই জোরটা যদি আপনি টবের ওপরে দেন তাহলে খুব ভালো হয়। এই মেখে ফেলেন না প্রথমে, দেখুন এই সকল গাছ সব রোপণ করা আছে, সব প্লেন প্লেনভাবে রোপণ করা আছে, মানে একদম নর্মালিভাবে রোপণ করা আছে, কোনো গাছকেই এত কিছু করে কিচ্ছু করা নেই। হ্যাঁ, প্লেন মাটি দেখতে পাচ্ছেন, ঘাস পালায় সব ভরে একাকার, আর সেই মাটির ঘাসপত্র পরিষ্কার করছি দেখতে পাচ্ছেন। আর প্রতি গাছে কিন্তু দেখুন, এই দেখুন কাটিং করলাম, আজকেই এই ভিডিও বানাবো, আপনাদেরকে কাটিং করে ছোট্ট করে করেছি। এই গাছের ভিডিও তো আপনাদেরকে আগেও দেখিয়েছি। কাটিং করার পর আপনি কিন্তু আপনার নিজের গাছকে নিজেই চিনতে পারবেন না যে কি করে আপনি এত ভালো করে ফেলতেছেন। সেই জন্য এই সকল জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে, আর জানলে কিন্তু আপনি দারুণভাবে নিজের গাছকে করতে পারবেন। তো ছোট ছোট গাছ রোপণ করেছি আমরা, কি খাদ্য টাদ্য দিয়েছি দেখুন, কিছুই দিই না, গাছ বেঁচেছে, এবারে কিন্তু খাদ্য দেব। আর আমার মাটি অতিরিক্ত উর্বর বলেই কিন্তু এত খাদ্য দিতে লাগে না, কিন্তু আপনাদের ক্ষেত্রে লাগবে, তা অবশ্যই দেবেন, খুব অল্প স্বল্প করে দেবেন। মাঝে মধ্যে গাছে পোকা থাক আর নাই থাক, অন্তত 15 দিন ছাড়া হলেও একবার করে অল্প করে কীটনাশক ওষুধটা স্প্রে করে রাখবেন। অতিরিক্ত বৃষ্টি হলে যে কোনো ফাঙ্গিসাইড দেবেন, সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন যাই বলেন না কেন, যেটা আপনার আছে যে কোনো ফাঙ্গিসাইড আপনি কিন্তু দেবেন। যদি আপনার অতিরিক্ত বৃষ্টি হয় আর সেক্ষেত্রে আপনি দেবেন, দেখবেন গাছ একদম খুব ভালো থাকছে। এই দেখুন না, একটা গাছ ঝিমোচ্ছে, এই গরমে ঝিমোচ্ছে, এটা খারাপ, এত ঝিমোনো যাবে না, ডুবিয়ে জল দেওয়া হয়েছে। তো সকল গাছে আপনাদের ক্ষেত্রে এরকম হয় যে অনেক সময় গাছে ঝিমিয়ে গেছে, ঝিমিয়ে গেছে মানে খুব বেশি দেরি করবেন না, টবটি রৌদ্রেতে ঝিমিয়ে রয়েছে, আর সেটাকে কিছুক্ষণের জন্য হলো বাড়ির কাছাকাছি নিয়ে আসুন একটু ছাওয়াযুক্ত জায়গায়, তারপরে কিন্তু ভালো করে জল দিন, দেখবেন আবার গাছ সুন্দর হয়ে গেছে। আর এই সময়কার জন্য টবগুলো কাছাকাছি রাখবেন, সেটা খুব ভালো কাজ হবে। অবশ্যই গাছে খাদ্য দেবেন, আর এই সময় সব থেকে বেশি গাছ বৃদ্ধি পায়, আর এই সময় যদি আপনারা খাদ্য ঠিকঠাক মতো না দেন তাহলে গাছের পাতা ওই হলুদ হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, আস্তে আস্তে কিন্তু গাছের খারাপ অবস্থা আসা, আর এই সকল একেবারে আপনার ক্লিয়ার হয়ে যাবে যদি আপনি এই সময় খাদ্য কিন্তু একদমই বন্ধ করা যাবে না। অনেকেই মনে করেন যে এই সময় খাদ্য বন্ধ করলে বোধহয় খুব ভালো কাজ, কখনোই তা করতে পারবেন না, কারণ খাদ্য এই সময় একটু যত দিবেন তত গাছের বৃদ্ধি হবে।
আর খাদ্য আপনি দিতে থাকবেন, পরিমাণে কম রাখবেন। এটা আপনি বলতে পারেন যে গরমের সময় একটু পরিমাণে কম খাদ্য দিন, সে তরল খাদ্যই দিন। বানানো খাদ্য আপনি বানিয়ে নিতেই পারেন, 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার একত্রে কিন্তু সব সমান সমান নেবেন একটা পলিথিনের দ্বারা। এটা আপনার আমার ভিডিও দেওয়া রয়েছে। আর একসঙ্গে মেখে জলে ছিটে দিয়ে রেখে দেবেন, সেটা 6 থেকে 7 দিন পর আপনি দিতে থাকবেন, কিন্তু তরল খাদ্যটা দেবেন। কারণ যখন আপনি বানিয়ে খাদ্যটা দেবেন সেটা 10 থেকে 12 দিন পর থেকে কাজ হবে, আর তরল খাদ্য দিলে কিন্তু আপনার সাথে সাথে কাজ হবে। অর্থাৎ আপনি তরল খাদ্যটাও দেবেন আর বানানো খাদ্যও দেবেন, দেখবেন একদম এক নম্বর গাছ করতে পারছেন। যদি পুনরায় আপনার ভার্মিকম্পোস্ট কোকোপিট আগের গাছ রোপণ করা থাকে আর দেখেন যে পাতা চুঁয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, তাহলে গাছটিকে খুলে নিন, প্লেন মাটিতে আবার বসান, কোনো সমস্যা নেই। আর প্লেন মাটিতে বসানোর পরে 6-8 দিন যাবে, গাছ সেটিং হয়ে যাবে, তারপরে কিন্তু আপনি খাদ্য দেবেন। আপনার কোনো চিন্তাই নেই যে গাছের পাতা পুড়ে যাওয়া, এই খারাপ হয়ে যাওয়া, বোধহয় মরে যাবে, তা কখনোই নয়। প্রতি গাছ বাঁচিয়ে নিতে হবে, সুন্দর করে নিতে হবে। এই গাছটি নতুন রোপণ করা হয়েছে, দেখেছেন এই এরকম লম্বা খাড়ত্ব ডাল হয়েছে, পাতাগুলো পুড়ে গেছে। তাই এই গাছটি 10 দিন রোপণ করা হয়েছে। তাহলে এই গাছটি কি মারা যাবে? না। তাহলে এই গাছটি প্লেনভাবে রোপণ করেছি আর গাছটি এখান থেকে কাটিং করে দেওয়া হবে। কি হয়েছে না, একটা ছোট্ট টবের মধ্যে ছিল, সেটিকে খুলে নিয়ে রোপণ করে দেওয়া হয়েছে। এই গাছটি সেটিং হয়ে যাবার পর অনায়াসেই এই গাছকে সারিয়ে নেওয়া যাবে, কিছু নয়, উপর থেকে কিছুটা কেটে ফেলে দিতে হবে। যখনই কেটে দেওয়া হবে এটাই কিন্তু আপনার প্লাস হয়ে যাবে আর সুন্দরভাবে গাছটি আবার বৃদ্ধি হতে থাকবে। এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আর ভীষণ ভালো থাকবেন। না বুঝতে পারলে একটু ফোন করে নিতে পারবেন, ফোন নাম্বার জেনে নিন 9609456194। অবশ্যই ভালো থাকবেন সকল বন্ধুরা, আর ভালো রাখবেন নিজেদের গাছগুলো, কেয়ার করবেন, ঠিক যেভাবে বললাম করে দেখুন, ভীষণ উপকৃত হবেন। ছোট্ট ছোট্ট গাছকে নিজের মতো করে গড়ে নিতে পারবেন, ভালো করতে পারবেন। একটা গাছ মারা গেলে এত কিছু বলার মানে একটাই, খারাপ শুধু আপনারই নয়, সবারই খারাপ লাগবে। আমাদের গাছ যারা ভালোবাসে তাদের প্রত্যেকেরই খারাপ লাগবে। গাছ রোপণ করবেন, গাছ মারা যাবে, সেটা তো খুব ভালো কথা নয়। আর এই সকল বিষয়গুলো মেনে চলুন, দেখবেন প্রতিটি গাছ আপনি সুন্দর করতে পারছেন, নিজে খুশি হবেন যে গাছ করে একটা আনন্দ পাবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেননি, নতুন বন্ধু অবশ্যই করবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আসছি আবার আগামীকাল। ধন্যবাদ।